গ্রাম বাংলার ঐতিহ্য হাতে তৈরি খেজুর পাতার পাটি। একসময় পশ্চিম মেদিনীপুর জেলায় মানুষের কাছে খেজুর পাতার পাটির ব্যাপক চাহিদা থাকলেও সময়ের পরিক্রমায় তা বিলুপ্তির পথে। 80 থেকে 90 দশকে খেজুর পাতার পাটি জেলার সাধারণ মানুষের ঘরে ঘরে নিত্য প্রয়োজনে ব্যবহার হতো। খেজুর পাটিতে ধান শুকোনোর কাজ করত অনেকে। সন্ধেবেলায় আড্ডা কিংবা ছোট ছোট শিশুদের বই পড়ার কাজে খেজুর পাতার ছোট তেলাই ছিল অন্যতম মাধ্যম। এছাড়াও খেজুর পাতার পাখাও বেশ জনপ্রিয় ছিল একসময়। আধুনিকতার ছোঁয়ায় মানুষের জীবনমানের পরিবর্তনের ফলে হারিয়ে গেছে খেজুর পাটি। মানুষের পারিবারিক ব্যবহার্য উপকরণ ঐতিহ্যবাহী খেজুর পাটির স্থান দখল করে নিয়েছে আধুনিক শীতলপাটি, নলপাটি, পেপসি পাটি, চট কার্পেট, মোটা পলিথিন সহ বিভিন্ন ধরনের উপকরণ। এই উপকরণগুলো সহজেই বাজারে পাওয়া যাওয়ায় মানুষ খেজুর পাতার এই উপকরণগুলো সহজেই বাজারে পাওয়া যাওয়ায় মানুষ খেজুর পাতার পাটির পরিবর্তে এসব আধুনিক উপকরণ ব্যবহারে দিন দিন অভ্যস্ত হয়ে পড়েছে।
পুরনো সংস্কৃতি। খেজুরের পাতাকে চিড়ে এইভাবে পাটি তৈরি করতে হয়। দেখুন, পাটি তৈরি করছে আমার জেঠিমা।
এতে হারিয়ে গেছে খেজুর পাটির কদর।
তো এটা খুব মানে খুব ভালো।
গড়বেতার বড় ডাবচার টিয়াসার জানান, একসময় নিজ হাতে খেজুর পাতার পাটি বানাতাম।
আর বিছানাতে পেতে শোয়া যায়, এমনি শোয়া যায়।
নিজেদের ব্যবহার ছাড়াও বিক্রি করে বাড়তি আয় হতো। যুগের পরিবর্তনে খেজুর পাতার ব্যবহার বন্ধ হয়ে গেছে। আগের মতো চোখে দেখি না, না হয় এখনও বানাতে মন চায় খেজুর পাতার পাটি ও পাখা, কিন্তু চাহিদা না থাকায়, তাছাড়া প্লাস্টিকের মাদুর সহজলভ্য হওয়ায় আর বানানো হয়ে ওঠে না। লাপুরিয়ার রীমা পাল জানিয়েছেন, একসময় এই অঞ্চলে খেজুর পাতার পাটি সহ অন্যান্য সামগ্রীর ব্যাপক ব্যবহার ছিল, কিন্তু বর্তমানে এটি নেই বললেই চলে। এটি আমাদের নিজস্ব সংস্কৃতি। এই সংস্কৃতিকে টিকিয়ে রাখতে সরকার খেজুর লাগানোর জন্য এই সংস্কৃতিকে টিকিয়ে রাখতে সরকার খেজুর গাছ লাগানোর জন্য জনসাধারণকে উদ্বুদ্ধ করা উচিত। একদিকে যেমন বিলুপ্ত হয়ে যাওয়া খেজুর গাছ রক্ষা পাবে, অপরদিকে পাটি তৈরির সাথে জড়িত হয়ে অনেকের কর্মসংস্থানের সৃষ্টি হতে পারে।
পুরনো সংস্কৃতি। খেজুরের পাতাকে চিড়ে এইভাবে পাটি তৈরি করতে হয়। দেখুন, পাটি তৈরি করছে আমার জেঠিমা। তো এটা খুব মানে খুব ভালো। আর বিছানাতে পেতে শোয়া যায়, এমনি শোয়া যায়।